আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD ceiling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন মডেলের সিলিং শট রিভিউ নিয়ে হাজির হলাম। এই সিলিং শটগুলা খুবই হাই কোয়ালিটির এবং সাথে দেখতে পাচ্ছেন আপনার ম্যাগনেট হোল্ডার, এখানে 8 mm স্টিল বল আটকানো আছে। তো আমি একে একে বিস্তারিত বলবো। এই দেখুন, এই সিলিং শটটি একটু ওজন আছে, খুবই ভালো। এই দেখুন, ধরে খুব আরামদায়ক। এই যে গ্রিপ লাগানো আছে, দেখুন এই গ্রিপটি খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর এবং এদিককার ফিনিশিংও খুবই ভালো। কিপার সাইডগুলো খুবই ভালো, এখানে কোনো ধার নেই, আপনার রাবার কেটে যাওয়ার কোনো ভয় নেই। এটার সাথে আপনারা টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন, টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এই সিলিং শটগুলা। এই যে এখানে দেখুন, এটি ম্যাগনেট হোল্ডার, এখানে 8 mm স্টিল বল সাজানো আছে, খুবই সুন্দর। এবং দেখুন এই লকটা খুবই মজবুত, সহজে নষ্ট হবে না, আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন সিলিং শট চোখের মতো দেখা যাচ্ছে, লেজার কাটিং খুবই সুন্দর। এখানে দেখুন আপনার লেজার দিয়ে মার্ক করা আছে 10 metre, 20 metre, 30 metre, 40 metre, 50 metre. খুবই সুন্দর এই সিলিং শটগুলা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে আপনার SMS করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের SMS এ রিপ্লাই দেব। এই যে দেখুন খুবই সুন্দর, এই যে টার্গেট পয়েন্ট পেয়ে যাচ্ছেন। যারা এই সিলিং শট একটি ব্যবহার করবেন তাদের আর দ্বিতীয়টি কেনার প্রয়োজন হবে না। কখনো যদি এই সিলিং শট হারিয়ে ফেলেন তবেই গা কিনতে হবে, কারণ এটা ফুল স্টিল স্টিলের এই সিলিং শট। এই যে ম্যাগনেট হোল্ডার, এটিও খুব উন্নত মানের। এই যে দেখুন খুবই উন্নত মানের, দেখুন খুবই সুন্দর। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ঘুরে আসতে পারেন আমাদের ফেসবুক পেজ সিলিং শট ওয়ার্ল্ড থেকে এবং পেজটি ফলো দিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই যে দেখুন খুবই সুন্দর, এই যে টার্গেট পয়েন্ট সিস্টেম, এটা খুবই সুন্দর। আমি এখানে একটি আপনাদের টার্গেট পয়েন্ট লাগিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে ইনস্টল করতে হয়। এই যে দেখুন খুব সুন্দরভাবে লেগে গেল ওই টার্গেট পয়েন্টগুলা। এই যে দেখুন খুবই সুন্দর। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে এবং সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।